এখন এটাকে খুব সুন্দর করে মাখাবেন, হাত দিয়ে মাখাইতে পারেন, আপনি গ্লাভস দিয়েও মাখাইতে পারেন। ঠিক এই যে এইভাবে দেবো, গরম হয়ে গেছে, এটা ছাড়াই দিতে হবে। খুবই মজা, অনেক গরম। হুম। তো সবাই কেমন আছেন? আমি কলি kalpona south Korea থেকে।
কোরিয়াতে মিনারি শাকটা অনেক বেশি জনপ্রিয়, একটা সিনেমাও আছে। আর মিনারি শাকের বড়া বা ঝোল, অন্যান্য খাবার যে তৈরি করা হয় মুচ্ছিম, অনেক বেশি ভালো লাগে খেতে, কিন্তু অনেক বেশি টেস্ট লাগে। আমি মাঝে মধ্যে ঝোল করে খাই এবং বড়া করে খাই। আবার আপনাদের দুলাভাইও অনেক বেশি পছন্দ করে মিনারি শাকের বড়া।
এই হচ্ছে মিনারি শাক। কোরিয়াতে মিনারি শাক অনেকেই চেনেন। মিনারি শাকটা আমার কাছে অত্যন্ত পছন্দের। মিনারি শাকটা কিন্তু অনেক বড় বড় করে, লম্বা লম্বা সাইজগুলো কিন্তু অনেক বড় করে কাটা হয়েছে। আপনারা চাইলে ছোট ছোট করে কেটে নিতে পারেন, কিন্তু আমি বড় বড় করে কাটছি। পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিলাম। রসুন দিলেও ভালো লাগতো, রসুনটা এখন আর কুচি করলাম না। রসুন কুচি দেবেন আরো বেশি মজা লাগে। অল্প পরিমাণে লবণ দেব। এই যে আমি কিন্তু হলুদ দিব না। এটা হচ্ছে বুচ্ছিম খাড়ু। এই বুচ্ছিম খাড়ুটা দিয়ে সবসময় এই যে এইগুলা করি আমি, বড়া টড়া বানাই, কোরিয়ানরাও করে। আর এইটা হচ্ছে থিকিম খাড়ু। থিকিম খাড়ু হচ্ছে ফ্রাইড করার জন্য, হ্যাঁ বুচ্ছিম খাড়ুটা হচ্ছে বড়া টড়া বানানোর জন্য, আর এটা হচ্ছে ফ্রাইড করার জন্য। থিকিম খাড়ু আর বুচ্ছিম খাড়ু একটু একটু করে দিয়ে দিলাম। মানে এটা দিলে না অনেক বেশি মজা হয়, বড়াটা খেতে টেস্ট হয়। আপনারা যারা আছেন তারা এইভাবে তৈরি করতে পারেন। এখন এইটাকে খুব সুন্দর করে মাখাবেন, হাত দিয়ে মাখাইতে পারেন, আপনি গ্লাভস দিয়েও মাখাইতে পারেন। পানি অল্প সামান্য দেব। আপনারা চাইলে একটা ডিমও দিতে পারেন, আমি ডিম দেবো না। পানি নিয়ে আসছি, পানি দিব। পানি দিয়ে অল্প পানি, বেশি পানি দেবেন না, তাহলে আবার বেশি নরম হয়ে যাবে। শাকটা এমনিতেই নরম, বেশি করে এরকম দিলে খুব সুন্দর করে মি একেবারে আটার সাথে লেগে যাবে। এই যে মাখানো হয়ে গেছে দেখেন। আর খুব বেশি পানি দেবেন না, বা আটাও অনেক বেশি দেবেন না। আটাটা এত বেশি হয়ে যাবে তাহলে কিন্তু আটা আটা লাগবে। আটাটা ঠিক এইভাবে থাকবে, এইরকমই হবে। এই যে এইভাবে ভাজি করব। বড়াটা করতে না খুব বেশি একটা সময় লাগে না, হয়ে গেছে। এবার তেল দিয়ে দিই, হাত দিয়ে দিলে আরো সুন্দর হবে। আমার কাছে কোনোই নাই, অল্প অল্প করে দেবো। এই যে এইভাবে দেবো। গরম হয়ে গেছে, মজা লাগে। ডাঁট দেখাচ্ছে কিন্তু ডাঁটটা নাম একেবারে অনেক বেশি নরম। আমি ইমার্ট থেকে সবসময় কিনি, কিন্তু এটা কেনা হয়েছে আজকে রাস্তা থেকে, ওই যে যারা বিক্রি করেন সবজি ওইখান থেকে কিনে নিয়ে আসছি। শাড়িতে তেল উঠতেছে। আজকে দেখেছেন আমাকে হতো না।
আজকে কোরিয়ার মিনারি শাক, কোরিয়ার যে মিনারি শাক আছে সেই মিনারি শাকটা আমি প্রায় সময় একটু বড়া করে খাই, এবং বড়া কিভাবে করতে হয় এবং আমি কিভাবে করি খুবই মজা লাগে, সেটা নিয়ে চলে আসছি। ভাজাটা সুন্দর হচ্ছে, কালার চলে আসছে। আর এখানে আমি ভাত নিয়ে আসছিলাম, দুইটা কাঁচা মরিচ আছে। এটা কোরিয়ান স্টাইলের ভাত, যে আঠা আঠা একবারে দেখছেন, দলা পাকানো আঠালো ভাত, নানান চাল দিয়ে করা। তার সাথে মিনারি শাকের এই যে বড়া নিব। ও প্রচুর গরম, আর একটু উঠায় রাখি, ঠান্ডা হবে এনে। এত মজার, আমার আমি তো চুলায় ভাজতে ভাজতে খেয়ে নিই আজকের দিন আমার। মিনারি শাকের বড়াটা অত্যন্ত মজার, অনেক গরম। আর ভাত নেব, তার সাথে মরিচ। এটা আজকে শনিবার দিন, বাড়িতে কেউ নাই, আপনাদের দুলাভাই আজকে অফিস আছে, আর ছেলেটার পচা গেছে ওর বন্ধুদের সাথে দেখা করতে। আর মরিচ তো প্রচুর ঝাল, কেউ মানে আমার কাছে অনেক ভালো লাগতেছে, প্রচুর খিদা। তারপর মিনারি শাকের মিনারি শাকটা আমি অনেক বেশি পছন্দ করি। ওই যে বলছিলাম যে বড় বড় ডাঁট দিয়ে করছি, হুম নরম হয়ে গেছে। কেউ একটা মরিচ খাওয়া শেষ, অনেক ঝাল। ইতিমধ্যে আমার একটা খাওয়া হয়ে গেছে, অনেক ঝাল। বাঙালি আপু আমার অত্যন্ত পছন্দ। আমার ব্যাড লাক। মা আপু, হুম মরিচ দুইটা খাওয়া শেষ, এই যে গোটা দুইটা রয়েছে, যে কটা বড়া করছিলাম সব শেষ, এইটুকু আছে। হুম অনেক মজা করে খাইছি। সবাইকে অনেক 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 thank you. সবাই ভালো থাকেন। আজকে মজা করে খাইছি, এই যে শেষ, সবগুলো বড়াই খাইছি। এখানে আরেকটু আছে, একটু পরে তৈরি করব, আরেকটু আছে, একটু পরে তৈরি করব। সবাইকে অনেক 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 ভালোবাসা, শনিবারেরও ভালোবাসা, শনিবারের ভালোবাসা। Thank you.